সকাল থেকেই নজর ছিল একেবারে টান টান উত্তেজনায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। আর সেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সকাল থেকে শান্তিপূর্ণ ভোট চললেও ঠিক দুপুর গড়াতেই অশান্ত অশান্ত হয়ে ওঠে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি একেবারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সিআইএসএফ সিআরপিএফ জওয়ানদেরকে দিয়ে বিজেপি প্রার্থী একেবারে হামলা করানো, অর্থাৎ তৃণমূলের যে সমস্ত বুথ ছিল, অর্থাৎ একেবারে দেখা যাবে যে যারা কেন্দ্রীয় জওয়ান, যারা কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছে এবং যারা ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, যে সকাল থেকে একেবারে শান্তিপূর্ণ ভোট চললেও বেলা যত গড়ায় বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি এলাকায় প্রবেশ করেন। এলাকায় প্রবেশ করার পর কেন্দ্রীয় বাহিনী দ্বারা একেবারে প্রচারণা দিয়ে একেবারে বিকলাঙ্গ ব্যক্তি থেকে শুরু করে মহিলাদের উপরে এক ধারসে সিআইএসএফ জওয়ানদেরকে দিয়ে লাঠিচার্জ শুরু করানো হয়। কোন আইনে, নির্বাচন কমিশনের কোন আইনের কোন ধারায় লেখা আছে, প্রশ্নটা আমরা জানতে চাইছি যে মহিলাদের উপর কেন্দ্রীয় বাহিনী দিয়ে লাঠির আঘাত করা যায়। কোন আইনে লেখা আছে 1 কিলোমিটার দূরে কোনো শাসক দলের বুথ থাকলে তাদের টেবিল চেয়ার মেরে ভেঙে গুঁড়িয়ে দেওয়া যায়? জানা নেই আইন। আপনাদেরকে দেখাই এই সেই বুথ, আর সেই বুথের সামনে কেন্দ্রীয় বাহিনী জওয়ান যেমন রয়েছে তেমন একেবারে পশ্চিমবঙ্গ পুলিশের পুলিশ আধিকারিকর্তারাও রয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ আগেই তুলকালাম হয়ে যায় এই রাস্তায়। অর্জুন সিং ঢোকে, তারপরেই নিজের সাথে থাকা সিআইএসএফ জওয়ানদেরকে দিয়ে বেধড়ক পরিবারে লাঠিচার্জ শুরু করায়।